তুমি যে করিলে একটু গায়ে যেত।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি আর কি সন্ধ্যা থেকেই একদম বলতে গেলে শুরু করেছি আর কি। হ্যাঁ, এখন সন্ধ্যা বলেছি তো সব দিকেই শাকগুলো বাজছে আর কি। তাই যাই হোক, সারাদিনে ওই কী বলতো শরীরটা সেভাবে অতটা ভালো না বলে আমি আর ভিডিও টিডিও শুরু করিনি। তো ভাবলাম যে সন্ধ্যা থেকে যেটুকু করি সেটুকু তোমাদের সাথে শেয়ার করি আর কি। এই নাও তোমার প্যান্ট, ধরো, ভালো করে গা মুছেছো নাও। তো মানুষ দেখে একটু গা ধুয়েছে, কারণ সাইকেল চালিয়েছে বিকালে, তাই ঘেমে গেছে। তো তাই বললাম ভালো করে গা হাত পা ধো। তো যাই হোক, এই সন্ধ্যা থেকে যেটুকু পারো সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো আর কি। তো ওই জন্য ভাবলাম যে একটু ভিডিও করি, কারণ সকাল সারাদিন বলতে গেলে বিশেষ করবো না, একদম সকাল থেকে শুয়ে। সকালে উঠেছি আজকে প্রায় বলতে গেলে 5টার দিকে। মারও আজকে একটু শরীর খারাপ ছিল, যাক এখন সুস্থ আছে, একটু ওষুধ খেয়েছি। আর এদিকে তো সকালে উঠে আমি রান্নাবান্নাও করেছি, কারণ মারও একটু হঠাৎ করে শরীরটা খারাপ করেছে। এখন মাও ঠিক আছে, আমি একটু সুস্থ হয়েছি। তো ওই জন্য তোমার আর কি সারাদিনে আর কী বলতো শরীর টরীর খারাপ থাকলে খাওয়ার ইচ্ছে একদম পুরো বলতে গেলে থাকে না, তাই সেভাবে ভিডিও করার ইচ্ছাও কোনো কিছু ছিল না। তো এখন ভাবলাম যে না, তাহলে এখন একটু শুরু করি। তুই মাথাটা একটু আসা ভালো করে মোছো মানু। তো যাক চলো দেখি, ওই মানুকে নিয়ে একটু বই নিয়ে বসাবো, ওটা খেয়ে নিয়ে বইটা নিয়ে এখানে এসো। পড়ে যাবো এক্ষুনি আমি। তো এইদিকে তোমার আর কি এখন বাইরে বসে আছি। আর মানু এখন কি তুমি বিস্কুট খাচ্ছ? খিদে পেয়েছে তাই টোস্ট বিস্কুট খাচ্ছে। তো যা হোক, ঘরের মধ্যে তো সে ফ্যান না ছাড়লে বসা যাচ্ছে না, তো এখানটায় এখন সন্ধ্যাবেলা মশা একটু আছে, ঠিক ঠিক ঠিক, কিন্তু বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে বলো মা।
হ্যাঁ, একটু ঠান্ডা হাওয়া হাওয়া দিচ্ছে এখন।
কিন্তু অন্ধকার, মার মুখ কোথায়, মার মুখ তো দেখা যাচ্ছে না।
মানু অন্ধকারে রয়েছে,
আমি একটুখানি অন্ধকার এইখানটায় বসেছি আর কি।
আমার মুখ দেখা যাবে না, আড়ালে রয়েছে না, আর লাইটের আলো পড়ছে মুখে।
পড়লো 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 পড়লো, দেখো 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 পড়ে যাবো কিন্তু, ইয়ার কি মেরো না। তো এই আর কি
শিয়াল।
বলতে নেই রাত্রে বলতে পণ্ডিত মামা, ওই এখন ডাকলে সবগুলো একসাথে ডাকবে। ওই দেখো শুরু হয়ে গেছে ওদের।
যখন সাইকেল চালাচ্ছিলাম তখন দেখি আমার সাইকেলের সামনে একটা পণ্ডিত মামা যাচ্ছে।
হ্যাঁ, ওরা এখন আর ভয় পায় না, দিনের বেলা বাড়ির সামনে দিয়ে ঘুরে বেড়ায়। তো এদিকে আর কি এখন একটু ম্যাগি করছি মানুর জন্য, একটা ডিম দেবো একবারে ভেঙে ওখানে একটু ফুটে আসুক তারপরে দেবো আর কি।
তো এদিকে এখন চা খাচ্ছে, আমার চাটা অবশ্য রাখা, আমি মানুর এই ম্যাগিটা করছি বলে ওই জন্য আর কি, পরে খাবো দেখি। মানু পড়তে পড়তে উঠে আসলো। তো এদিকে যে মানুর ম্যাগি পুরো কমপ্লিট করা, তো ডিমটা ওই যে ম্যাগির মধ্যেই দিয়ে দিয়েছিলাম, আলাদা আর ভাজা ভাজা করিনি। তুলতে পারছো না? আর ডিম তুলতে গিয়ে পড়ে যাবে এবারে, পড়ে যাবে এবারে। ভালো হয়েছে? হুম, ঠান্ডা হবে, ঠান্ডা হবে, ঠান্ডা হোক, একটু ঝোল ঝোল মতো রেখেছি আর কি। আর আমি এই যে চা নিলাম, আমি অতটা ম্যাগি পছন্দ করি না তো, তুমি খাও, ভালো লাগে না আবার। আমাকে বলছো তুমি খাবা না নাকি, দুটো প্যাকেট নিয়েছো তাই বলছো। যা খায় খাও, মামা এসে খাবে। ঠান্ডা হচ্ছে না তাই বলছি পড়তে হবে তো, কতক্ষণ ধরে আর কি তোমার বসে থাকবা তুমি, তাই ওই ফ্যানের তলায় নিয়ে গেল ওখানে ঠান্ডা করার জন্য। কি গেল চলে আসলে কেন মা?
আমি তো পাইকারি করে বেড়াই আসি
কাকিমারা বাড়ি নেই?
বাড়িতেই
তো এদিকে এখন প্রায় বলতে গেলে 8টা বেজে গেছে। আর তোমার যেহেতু আজকে রাত্রে মা অন্যদিন হলে রুটি করতো, কিন্তু তোমার একটু পরোটা করছি আর কি, কারণ সবারই বলতে গেলে শরীরটা একটু খারাপ আর কি, তো ওই জন্য রাত্রে তোমার পরোটা খাওয়া হবে, কারণ রুটি সবাই খায় কিন্তু আমার অতটা খেতে পছন্দ না। তাই মাকে বলছিলাম যে আমার জন্য দুটো তিনটে পরোটা করলে হয়ে যাবে এখনই, তারপরে এবার আমি একা খাবো, সবাই যেহেতু তাহলে খেতে পারবে, তো সেটা বুঝেই আর কি শুধু পরোটা করা হচ্ছে আর কি, রুটি আর করা হচ্ছে না। ওই থালাটা দাও, হাতটা ফসকে গেলে কি করে আওয়াজ হলো, ধুতে হবে এটা। তো যেহেতু ময়দার করছি না আটার করছি, তো আটাটা বলতে গেলে অনেকক্ষণই মেখে রাখবো, প্রায় আধ ঘন্টা মতো রাখবো আর কি, কারণ একটু তাহলে আর কি পরোটাটা একটু নরম সফট সফট বেশ হবে। আর ওদিকে ওটা কি যেন ওটা ছোলার ডাল, তাই তোমার? আর ছোলার ডাল মানে এই লঙ্কা বলছি, মানে ওই কৌটোটা খোলো।
এতটা দেবো?
দাও দাও।
ছিঁড়ে আসতে
তো এদিকে এখন এই যে আমি পড়াচ্ছিলাম, কিন্তু এদিকে রান্নার দিকে ঢুকবো বলে আর ভাই দেখি কাজের থেকে বাড়ি এসছে, তো এখন ও মানুকে নিয়ে আর কি বসেছে।
তাহলে এখানে পরেরটা কি আছে? কি কে বলো? পরেরটা কি লিখতে? ঋষি, তারপর কি?
দেখলে
লি,
না, সিংহ।
সিংহ,
হ্যাঁ, সিংহ।
তো এদিকে এই যে মা এখন ডালটা আগে সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর ডালে যেহেতু আলু দেওয়া হবে তো মা আলু কেটে নিচ্ছে আর কি। তো কালি হয়ে যাবে না মা প্রেশার কুকারটা, মাটি দিতে পারতো একটু,
মাজলে উঠে যায়, মাজলে উঠে যায় জিনিসে।
তাই?
কেন হলে বেশি সময় জল খায় না, না
ও
একটা না নিজে
তো দেখো পরোটার মতো করে আমি এই যে কয়েকটা বেলে নিয়েছি একসাথে, তোমার আর কি বেশ একটু মোটা মতোই করেছি।
ভাল্লুক লেখো, ভাল্লুক।
এই দেখো, তো একসাথে অনেকগুলো বেলবো না, মা বেলে দেবে আর আমি দেখি সবগুলো ভাজা করে নেব।
ওখানে ওখানে লিখতে হবে না, ওখানে লিখতে হবে, এখানে লেখো ভাল্লুক।
ওইদিকে মা ওই যে তরকারি না নামালো এই মাত্র এক্ষুনি, কড়াইটা ধুয়ে দিয়ে এখন উনুনে বসিয়ে দেবে দেখি।
ভয়াক ভাল্লুক বলছি, ভাল্লুক। হ্যাঁ
তো এদিকে যে প্রথমে দিয়ে দিলাম এটা।
হ্যাঁ, রা 29 একারে, 29 একার রা।
কি আলগা উঠেছে, উঠতে নেমে আসছে।
ঋষির বাড়ি শকুন লেখো, তালবস্তায় শকুনটা দে, গরুর চোখে শকুন লেখো।
যা ছিল সব টেনে ফেলে দিচ্ছে, যা ছিল যে ভালো মতো টেনে তোর সময় যা ছিল সব টেনে।
এবার অনেক লেখো, তুমি লেখো দেখি, তারপর সব সুন্দর করে লেখবা।
তো এদিকে দেখো এই যে পরোটা করা হয়ে গেছে সব
19
পরোটাগুলো একদম কি সুন্দর বেশ নরম, দেখো না এরকমই পরোটা বেশ ভালো লাগে খেতে, মানে এরকম জাস্ট ধরবো আর আপনি আপনি চলে আসবে।
19 মানে হচ্ছে মানে 19, 18 9
দেখো তো যাই হোক পরোটা কমপ্লিট হওয়া।
19
আর এদিকে এই যে
19 19।
তোমার ছোলার ডালের তরকারি আর কি।
বাইরে ঘর চলে যাবে।
তো যাই হোক এই যে খাওয়া শুরু করলাম, ছোলার ডাল দিয়ে আর আলু দিয়ে, তো বেশ ভালো হয়েছে। চাটনিটা খেয়ে দেখে কেমন লাগে।
চাটনি প্রতিদিনই খাচ্ছি আমি।
আমার এর আগের দিন বাড়ি করেছিলাম, খেয়েছিলাম আবার কোনো
চাটনি খেয়ে খেয়ে আমার দাঁত টকে থাকে সবার সময়।
আমার একটু তরকারি রেখে দিই আবার।
আমার রাত্রে এডিট করতে করতে খিদে পেয়ে যায়, তখন কিছু কিছু খাওয়া লাগে, তাই মাকে বলছি কিছু হোক একটা পরোটা মতো রেখে দিও, একটু তরকারি রেখে দিও, পরে খেয়ে নেবো, খেয়ে নেবো, শুয়ে পড়বো আবার।
তুমি যে গরিলে একটু গায়ে যেত।
এত ওই ছবি তো ওই খুঁটিটা হেলান ধরে না, আর ওই
হ্যাঁ অনেক বড়, আমি তো ভয়তে আমার হয়ে গেছে।
এই যে মাথা, এই যে মাথা,
ওই বাগানে একদম নিয়ে এত বেরিয়ে গেছে।
খড়ি পালাসে
বাইরের দিক নিয়ে এসব বাবা এখন বাগানে ছুটেছে।
এই তো আরে ঠিক এতটা পোকা
মা বলেছে বলে আমার ভয় তো আমি আর নেই।
আতি মানে তো কিছু বলে সাপ
বাইরে বাপরে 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 কত বড়, তাহলে তো আটটুকু তো আমার কামড়ে দিত।
কামড়ে না, গায়ে আঘাত না লাগলে কামড়ে, হাত নাড়লে তখন
কিচ্ছু বলার নেই।
তো যাই হোক বাবা একটুর জন্য ভয় পেয়ে গেছি পুরো। আমি বাগান বাগান করি না।
হ্যাঁ আমি তো বলছি না ওই জায়গায়
আসলো কোন দিকে? বাগান দিকটা আছে বলো।
এটা কি সাপ?
এই দিক থেকে ছুটি গেছে কোন
এই দিক থেকে ব্যাং ট্যাং তাড়া করে
কি বড়।
পালাস।
নিয়েই এসে, বুঝলে?
এটা কি সাপ?
তুই চুপ কর, তুই বড্ড বুঝিস, এদিকে আয়।
কারা?
ব্যাং তাড়া করে নিয়ে গেছে মনে হয়, ওই জন্য অতটা বেরিয়েছে। আর ওই ওই কোনার কাছে ব্যাং রয়েছে, ওখানে ব্যাং ওই কোনার কাছে ওই কুলো ব্যাং ডাকে।
হ্যাঁ এইটাই তাহলে
কি
এই বলতে একদিন ছিল
কোন জায়গায়?
দেখেছিস বাগান আগান দেখে বসিস না এমনি।
না, আমরা কোন বসে বলছি না,
তাহলে এখানেই ছিল, এখান থেকে এদিকে
কখন আসছে রাস্তা?
কখন?
না ওখানে তো
এই তাহলে বেড়াচ্ছে দেখি।
কালা সাপটা যেটা
আমাদের এখানে ছাড়া বসি না আমরা।
হ্যাঁ ও গা দেখে বোঝা যাচ্ছে না। আমি
ডাক্তার নিয়ে যেতে হবে।
আর তা বলছে কি তোমার হলো গিয়ে মানু তোর মানে বাঁ হাত তো আমার, বলছে মানু তোর বাঁ হাতের ওখানে, যেই বলেছে আমি আর হাত মানে দেখাইনি, সোজা নিয়ে এসে দৌড়েছি।
এই গাছটা দেখলাম কে কাটা দেবো আমার।
হ্যাঁ ও ভয় এমনি তো এর
আমার আজকে ঘুম হবে না,
আর আমি ভয়তে তো ওইদিকে গোল না গিয়ে এরকম ভাবে চলে যাচ্ছিলাম।
আগে জিনিস না,
আমার আজকে ঘুম হবে না টেনশনে, কি হবে ওরে?
দিদি ও পালাচ্ছে এদিকে নিয়ে আসে।
আসতেছিস তোরা?
আরে আমরা ভাত খাচ্ছিলাম, আর এদিকে গল্প করছিলাম, এদিকে পিছন দিক থেকে মা দেখতে পেয়েছে।
আরে হবে না।
তার মানে মানে তো হাত ঘুরলেও গায়ে লাগবে, কিন্তু এত মুখ বের করতেছে না, একদম এতটা মুখ বের করতেছে ওই অতটা সব বের করেছে।
হ্যাঁ আর আমার বাঁ হাত মা,
আর ও হাত ঘুরলে পর একদম কি অন্য এরকম ফেললে পর ওর গায়ে লাগবে। ওই জন্য আমি বলছি মানে তো ভিতরে সাপ সাপ।
আমি ওই যে তা আমি ছেলেরা তুললাম, যে ওটা ওটা তো ওটা হয়তো আমার কোলে আরো শুয়ে আছে।
আমি ও কোলে ওর ছেলে অঙ্কুর বলে এই সাইডটাই ছিল,
হ্যাঁ ওখান থেকে উঠে গিয়ে, হ্যাঁ
ওই তো কোলে গিয়ে বসে। এই
ল্যাস ল্যাস বাস মাথা ফাটে
ন্যাসটা তো সরু,
তাই দেখো কিছু খেয়েছে নাকি?
তিরিং বিরিং করবেন এক্ষুনি।
ওই ব্যাং তাড়া করে নিয়ে গিয়ে।
পেটে মনে হচ্ছে কিছু
এই সরে সরে দেখো।
তোর দাদু কি করছে নাকি?
না, মাথায় বাড়ি পড়ে না, মাথায় বাড়ি পড়ে না।
এ তো তুমি বাড়ি কি করছো?
এটা এত বড় ব্যাংক তো পেটে জালি সরু হয়ে গেল।
আমি কালকের এই যোগ কথা নিয়ে বলছিলাম যে তোমার বাগানের দিকে, আর সেই কথা মানে
ওই রক্ত চুষে খেয়ে নেয়,
একটু ধরন দেবে আর ঘরের পেছনটা আবার একটু পাতা টাতা পড়েছে না, ঝাড় দিয়ে
রক্ত গুলে গুলে বিষ বানায় নেয় লোকের
পুরো
পরিষ্কার করে দেবেন।
কামড়ায়, রক্ত গুলে গুলে আবার বিষ বানায় নেয়।
চকচক করতে দেখ, দেখ পুরো একদম গা চকচক করে একদম।
ভাবি ভাবি যা, ভাবি যা, পুড়িয়ে দেখ যা।
যা
আমি যাবো
পুরি না দিলে
না না যেতে হবে রাত্রে,
না, যাবো
না, যাবি না।
চল। আনন্দ লাগছে নাকি? আয়।
এটা কোন দিক থেকে মেরেছে?
জানি না কোন এই লাঠি দিদি মেরেছে।
এই দিকটা মানে
তো এই দেখো এইখানটাই, এই যে আমরা তো এখানেই বসে খাচ্ছিলাম।
ওই সে লাঠি রে।
হ্যাঁ, এই যে লাঠির দাগ হয়ে গেছে, ভাই বাবাকে এইখানটাই মেরেছে। তো যাই হোক, এইখানটায় বসে খাচ্ছিলাম, আর আমি এইখানটায় খুঁটির এইখানটায়, তাই তোমার এইখানটায় ছিল তোমার, তো একদম আমার পেছনটা এইখানটায় আর কি ছিল।
হুম হুম
আর মা যেই বলা মাত্র সঙ্গে সঙ্গে এখান থেকে লাফ দিয়ে দিয়েছি, আর মানু আমার কোলে শুয়েছিল আর কি। তো যাই হোক,
আমি এখানে এরম ভাবে রয়েছে আর তাড়াতাড়ি ওরম হয়ে চলে গেছি জলটা ফেলে।
আরে বাবা এখন টেনশনে আমাদের ঠ্যাং কাঁপছে বাবা।
এটি সব ধুয়ে দিতে হবে।
হ্যাঁ রেখে দাও দুই। তো যাই হোক,
কাঠের তলায় ও মা, পা উঁচু করো, খাটের তলাও থাকতে পারে।
মানে এতটা বের এই জায়গাতে এতটা বের করে, এই জায়গাটা ব্যাংক থাকে, এই জায়গাটা
বাবা আমার কি একটা ভয় লাগছে এখন আজকে। কালকে যোগের কথা নিয়ে বলতে বলতে আমি এমনিই মার সাথে দুদিন আগে বলছিলাম যে বর্ষা পড়েছে,
ছাতা মনে হয় ভেঙে গে।
এই সেই আগে সেই আসল চিনতে হতো, আর সেই একদিনে চালা,
হ্যাঁ এইবার আমি মাকে বলছিলাম কি যে চারিদিকে বর্ষা হয়েছে, একটু চারিদিকে নাড়িয়ে টাড়িয়ে এমনি পরিষ্কার করে রাখো, কখন কি হয় বর্ষা যেহেতু পড়ে গেছে।
আর সেই
আমার আজকে যেন জীবন আমার হাতের মুঠো একদম, আমি আর নেই।
ঘুমে হবে না।
এবার মানু খাওয়া গেছে, মানু কোলের মধ্যে ছিল,
তুমি তো এবার ভিডিও এডিট করবে কি করে?
মানু যেহেতু আমার কোলের মধ্যে ছিল, এবার তার মধ্যে কী বলতো খেয়ে আর কি সবাই সঙ্গে সঙ্গে উঠিনি, ওখানে বসে মানে আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছিলো আর কি, খেয়েই বসে গল্প করছিলাম।
গল্প করছো
আর এই যেমন আমি বসে আছি না, ঠিক এই বাঁ হাতটা আমার এইরকমভাবে রাখা ছিল, আর ঠিক পিছনটা মা শুধু বলেছে, এবার কী সাপ কী বৃত্তান্ত সেটা তো আর জানি না, মা শুধু বলেছে আমি সঙ্গে সঙ্গে একদম মানুকে উঠতে বলছি তো ওঠা বাদ দিয়ে ও ওখানে বসেছে, তারপরে এক লাফে মার দিকে সরে গেছে। তারপর তখন তাড়াতাড়ি করে বাবা বলছে সে কি লাইট মার, লাইট মার। এবার একবার ঘরের দিকে আসে, একবার ওই দিক যায়, এই করছে এই করতে করতে এবার মানে যেহেতু তখন যে কাউকে ডাকবো তখন সে মাথায় আর আসছে না। এবার ছোটো হয়ে আর কি আমাদের ওই নতুন ঘরের ওখানে ওই খেলছিল, মানে ফোনে গেম খেলছিল আর কি। তাড়াতাড়ি করে ওরা দৌড়িয়ে আসে, কাকা কাকিমারা সব, মানে কাকা তো ভাত খাচ্ছিলো, কাকিমারাও সব দৌড়িয়ে এসেছিলো। তার আগে বাবা অলরেডি মেরে দিই তখন, মানে ওই যেখানে ভাত খাচ্ছিলাম ওইখান দিয়ে আর কি দেখলে তো ওইখান দিয়ে আর কি বার হলো সঙ্গে সঙ্গে, মানে না মারলে কি বলো তো একটা টেনশান ভয়, যত মানু আমি তো ভীষণ ভয় করি এইসবে, এইসবটা বেশি যে ভয়ের জন্য জানো না মশারির আমি সাইড দিয়ে সব কাপড় লাগিয়ে দিয়েছি তোমার যাতে কোনো কিছু মানে ঢুকতে না পারে। সকাল ঘুমানোর আগেই পুরো বিছানা আমি এ করে নিই, ঝেড়ে নিয়ে একবার মশারিগুলো ভালো করে গুজিয়ে আর সারা রাত্রি খোলার নাম করি নি।
ভাত হলো কি গো আমার হাতে কি করে
ও এখন আজকে ওরকম মনে হবে দুই একদিন, যেহেতু দেখেছি তো তাও ভালো মারতে পেরেছে। তো বাবাই নিয়ে গেলে একটু পুড়িয়ে দেবে, কারণ যেহেতু মানে দেখেই বুঝতে পারলে যে কী সাপ।
রাত্রে বাইরে উঠলে তো আমি চারিদিকে লাইট মেরে মেরে উঠে জানো না। তো যাই হোক, আমার ভীষণ ঠ্যাং ঠ্যাং কাঁপছে আর কি।
আমি একদিন সাপের সে ইয়ে দেখেছি, স্বপ্ন।
চুপ করো, সব বলতে নেই, কর।
লতা পাতা তুলসী পাতা বলবো,
তো যাই হোক, আজকের দিনটা কী হতে কী হচ্ছিলো জানা ছিল না আমাদের। মা যদি দেখতে না পেতো, ওই যে মা বললো ঘা মানে আঘাত না লাগলে কিছু করে না, কিন্তু তাও মনের ভুলে যদি হাতটা যদি আমি সরিয়ে নিতাম কোনো কিছু, একটা ভয় তো থেকেই যায়, তাই না? এই মানে এবারে না বলতে নেই মুখে, রাত্রে সাপের ভয় আর বাঘের ভয়, কিছু করার থাকে না আর কি। যাই হোক,
লতা পাতা তুলসী পাতা বলবো।
লতা পাতা তুলসী পাতা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
টাটা।